আজকের গল্পটা খুলনা জেলার একটি প্রত্যন্ত গ্রামে এক দরিদ্র পরিবার বাস করত। তাদের বাড়িটি ছিল জঙ্গল ঘেরা। সেখান থেকে সন্ধ্যার পর শব্দ শুনতে পাওয়া যেত, ঝিঁঝি পোকার ডাক, হঠাৎ পাতা খসার আওয়াজ আর মাঝে মাঝে শিয়ালের হুক্কা হুয়া। কিন্তু রাত গভীর হলে গ্রামের মানুষ বলতো, ওখানে অন্য কিছু ঘটে। পরিবারের কর্তা আব্দুল হাকিম ছিলেন একজন দিনমজুর। স্ত্রী রহিমা বেগম আর ছেলে রাজু নিয়ে তার ছোট্ট সংসার। একদিন হাকিম নতুন এক কাজের সন্ধানে সন্ধ্যার পর বাড়ি ফিরছিলেন। পথে হঠাৎ দেখলেন এক বুড়ি নারী রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। তার হাতে লম্বা একটা লাঠি। কেমন যেন ভৌতিক লাগছিল তাকে। বুড়ি বলল, হাকিম, তুমি এই পথ দিয়ে প্রতিদিন যাও। এই পথে তোমার সর্বনাশ হবে। আজকে রাতেই বুঝবে। হাকিম বুড়ির কথায় খুব একটা মন দিল না। হাসি মুখে সেখান থেকে চলে এলেন। কিন্তু বাড়ি পৌঁছানোর পর থেকেই শুরু হলো একের পর এক অদ্ভুত ঘটনা। রাত গভীর হতেই বাড়ির চারপাশে অদ্ভুত আওয়াজ শোনা যেতে লাগল। পায়ের শব্দ, শাঁ শাঁ বাতাস আর কান্নার আওয়াজ। হাকিম উঠানে গিয়ে দেখলেন কেউ নেই। কিন্তু ঘরের ভেতরে আসতেই রাজু চিৎকার দিয়ে বলল, বাবা, ওই দেখো, জানালার বাইরে কে দাঁড়িয়ে আছে। হাকিম জানালার দিকে তাকিয়ে দেখলেন সেই বুড়ি। কিন্তু এবার তার চেহারা আরও ভয়ানক। চোখ দুটো লাল আর মুখে একটা শয়তানি হাসি। রহিমা ভয়ে কাঁদতে শুরু করল। তুমি আমাদের কি চাইছো? চিৎকার করে জিজ্ঞেস করলেন হাকিম। বুড়ি কোনো কথা না বলে হঠাৎ অদৃশ্য হয়ে গেল। কিন্তু এরপর থেকে প্রতিদিনই সেই বাড়িতে অদ্ভুত ঘটনা ঘটতে থাকল। একদিন রাতে রহিমা দেখল রান্নাঘরের হাঁড়ি পাতিলগুলো আপনা আপনি পড়ে যাচ্ছে। রাজু খেলতে গিয়ে খেয়াল করল তার খেলনা নিজের থেকেই নড়ছে। গ্রামের এক বয়স্ক লোককে ডাকা হলো। তিনি এসে বললেন, ওহ, এই জায়গাটা অভিশপ্ত। তোমাদের বাড়ির নিচে কোনো এক সময়ে একটা শিশুকে মেরে পুঁতে রাখা হয়েছিল। তারই আত্মা আজও শান্তি পায়নি। এরপর লোকটির নির্দেশে সেই জায়গায় এক রাতভর পূজা অর্চনা করা হলো। শিশুর আত্মার জন্য দোয়া করা হলো। ভোর হলে সবাই দেখল বাড়ির চারপাশের সেই অদ্ভুত আওয়াজ আর নেই। তবে গ্রামের মানুষ বলে সেই আত্মা পুরোপুরি মুক্তি পায়নি। মাঝে মধ্যে জঙ্গলের ভেতর থেকে কান্নার আওয়াজ এখনও শোনা যায়। আর হাকিমের পরিবার, তারা বাধ্য হয়ে সেই গ্রাম ছেড়ে অন্য কোথাও চলে গেল। সেই বাড়ি এখনও জঙ্গলের মধ্যে অন্ধকারে দাঁড়িয়ে আছে, যেন কোনোদিনও প্রাণের ছোঁয়া পায়নি।